আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যত প্রকারের কুফরির ক্ষতি রয়েছে, যত প্রকারের বানমারা রয়েছে, যত প্রকারের জিনের চালান রয়েছে, যত ধরনের শত্রুতার ক্ষতি রয়েছে, সকল ক্ষতি থেকে, সকল জাদুটোনা থেকে বাঁচার জন্য ইনশাল্লাহ এই ছোট আমলটি আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। ঠিক আছে, যদি আমলটি আপনি করেন, ঠিক আছে, আমি মনে করি যে আপনাকে কুফরি কালামের দ্বারা, কুফরির দ্বারা যদি কোনো রকম বান মেরে থাকে বা জিনের চালান যদি আপনার উপর করে থাকে, খারাপ জিনের যদি কোনো আসর আপনার উপর থেকে থাকে, বা যে কোনো ধরনের পেটে খাওয়ানো জাদু হোক, যে কোনো ধরনের জাদুটোনার শিকার যদি আপনি হয়ে থাকেন, ঠিক আছে, সমস্ত প্রকারের ক্ষতি থেকে, জাদুটোনার হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একদম অল্প সময়ের মধ্যেই খুব তাড়াতাড়ি কী করবেন, হিফাজত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আপনাকে হিফাজত করবে। ঠিক আছে, তো এই আমলটি আপনি যদি একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনি যদি শিখে রাখেন, ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আপনি খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন। তো আপনি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলছি, তারপরেও যদি বলছি, যদি আপনারা কেউ যদি কোনো রকম জাদুটোনাতে আক্রান্ত থাকেন বা কুফুরি বান মারাতে আক্রান্ত থাকেন বা চালানি জিনের ক্ষতির মধ্যে থাকেন বা যে কোনো ধরনের সমস্যার মধ্যে যদি আপনারা থাকেন, তাহলে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। ঠিক আছে, নাম্বারটি একটু আপনাদেরকে মুখে বলে দিচ্ছি যাতে কোনো প্রতারক চক্র ডুপ্লিকেট করতে না পারে। নাম্বারটি হচ্ছে 01725357513। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে এই নাম্বারটি দেওয়া আছে, আমার এই একটি মাত্র নাম্বার, এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। ঠিক আছে, এখন আসুন আমলটি আমরা কিভাবে শিখতে পারি। ঠিক আছে, আমলটি আমরা এই কিভাবে করবো এটি হচ্ছে মূলত জানার বিষয়। এই আমলটি করতে গেলে হ্যাঁ, আপনাকে প্রথমেই এই এক গ্লাস পবিত্র পানি আপনাকে কি করতে হবে, নিতে হবে। নেওয়ার পরে প্রথমেই আপনি সুন্দর করে একবার করে আয়াতুল কুরসি পড়বেন, অর্থাৎ সূরাতুল বাকারার 255 নম্বর যে আয়াত রয়েছে সেই পবিত্র আয়াতুল কুরসি আপনি পাঠ করবেন। ঠিক আছে, আয়াতুল কুরসি পড়বেন, পরে প্রথমে আপনি নিজের শরীরে বুকের মধ্যে একটি ফু দিবেন, ফু দিবেন। এরপর পানির মধ্যে একটি কী করবেন, দম করবেন, একটি ফু দিয়ে দিবেন। এরপরে আপনারা এই কোরআন শরীফের যে শেষ তিনটা কুল রয়েছে, তার মানে একটি হচ্ছে আপনার এই এই কুল হু আল্লাহু আহাদ, এই এক কুল কুল হু আল্লাহু আহাদ, এই সূরাটা আপনারা তিনবার করে পড়বেন। পরে নিজের শরীরে একটি দম করবেন, ফু দিবেন, পানির মধ্যে একটি দম করবেন। এরপরে কুল আউযু বিরাব্বিল ফালাক, অর্থাৎ এই কুল আউযু বিরাব্বিল ফালাক সূরা ফালাকটা তিনবার পরে নিজের শরীরে একটা দম করবেন, পানিতে একটা ফু দিবেন। পরিশেষে সূরা নাস আপনারা তিনবার করে পাঠ করবেন। পরে আবার এই সূরা নাস আপনারা তিনবার করে পড়ে পাঠ করে এরপরে আপনারা পরিশেষে আবার এই সুন্দর করে তিনবার করে হি করবেন, মানে এই সূরা নাস শেষে আপনারা তিনবার করে হি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? পাঠ করে নিজের শরীরে একটি দম করবেন, পানির মধ্যে একটি দম করবেন। তার মানে প্রথম আয়াতুল কুরসি একবার পরে নিজের শরীরে একটি ফু দিবেন, পানিতে একটি ফু দিবেন। এরপরে কুল হু আল্লাহ সূরা তিনবার পরে নিজের শরীরে একটি ফু দিবেন, পানিতে একটি ফু দিবেন। সূরা ফালাক তিনবার পরে পানিতে একটি ফু দিবেন, নিজের শরীরে একটি ফু দিবেন। সূরা নাস তিনবার পরে নিজের শরীরে একটি ফু দিবেন বুকে, আর পানিতে একটি ফু দিবেন। ফু দিয়ে এই পানিটি 7 দিন পর্যন্ত আপনি সকাল এবং বিকাল খাবেন। এবং যদি আপনি মানে পিরিয়ড না থাকেন, মাসিকরত অবস্থায় না থাকেন মা বোনেরা, তাহলে পানির সাথে পানি মিশিয়ে গোসল করবেন। আর পুরুষ ভাইয়েরা তো গোসল করতে পারবেন, ঠিক আছে? গোসল করলে এই আমলটি আপনার শরীর থেকে যে কোনো ধরনের কালো জাদু হোক, কুফুরির ক্ষতি হোক, বান মারা হোক, জিনের চালান হোক, খারাপ জিনের আসর হোক, সকল কিছু থেকে হেফাজত করার জন্য এই আমলটি আপনার জন্য যথেষ্ট, ঠিক আছে? তো এই আমলটি আমি আজকে আপনাদেরকে সূরা ফালাক, সূরা নাস এবং এই আয়াতুল কুরসি, কুল হুয়াল্লাহ সূরা, এগুলো আমি কোরআন থেকে আপনাদেরকে আজকে আমি পড়ে শুনিয়ে দিলাম না, কারণ যেহেতু এটি সহজ, আয়াতুল কুরসি অনেকে পারেন, কুল হুয়াল্লাহ সূরা পারেন, ফালাক পারেন, নাস পারেন, এই জন্য ভিডিওটি আর লম্বা করলাম না। আপনাদেরকে শুধু বলে দিলাম আপনারা যে কোনো জায়গায় এই আমলটি আপনারা খুব সহজেই করতে পারবেন। যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে আপনারা অবশ্যই থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং এই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে ভিডিওটি দেখে ভালো ফলাফল পেতে পারে। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।